যান, বিছানায় তো অনেক রোমান্স হলো, চলো এখন ওয়াশরুমে গিয়ে একটু।
হ্যাঁ চলো, ঝর্ণায় ভিজে ভিজে সেই রকম ফিলিংস পাবো।
ভালো হচ্ছে না কিন্তু, রুটি পুড়ে যাবে, আমাকে ছাড়ো।
নীলার রাগ দেখে আকাশ হেসে বলল, ইস রে, আমার বউটা শাড়ি পরলে কত কিউট লাগে, আমি ছাড়বো না। নীলাও দুষ্টুমি করে আকাশের হাতে গরম খুন্তি হালকা ছ্যাঁকা দেয়। আকাশ আটকে উঠে ছিটকে সরে যায় নীলার থেকে। নীলা ভিলেন মার্কা হাসি দিয়ে কিচেনের দরজা লক করে দেয়। আকাশ বাহির থেকে অসহায়ভাবে দরজা ধাক্কাচ্ছে, দরজাটা একবার খোলো, তোমার জ্বালাবো না। নীলা সে দরজা খুলতে নারাজ।
দেখো কেমন লাগে, খালি ফাইজলামি। এখন থাকো আটকা।
এটার বদলা আমি নিবই নীলা, ওয়েট, টাইম আমারও আসবে। নীলা রান্না শেষ হলে আকাশ নিজেও খায় আর নীলাকেও খাইয়ে দেয়। কপালে ভালোবাসার পরশ দিয়ে আকাশ অফিসে বেরিয়ে যায়। রাত আটটার দিকে আকাশ বাড়ি ফিরে নীলাকে কোথাও খুঁজে পায় না। সে সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজছে। নীলার বাপের বাড়িতেও খোঁজ দিয়ে জানতে পারে নীলা সেখানেও যায়নি। আকাশ অনেক চিন্তিত হয়ে ঘরে এসে বসে। হঠাৎই ওয়াশরুমের মধ্যে থেকে গুনগুন করে কান্নার আওয়াজ আসে। আকাশ কিছুটা জোরেই ওয়াশরুমের দরজায় ধাক্কা মারে। নীলা, তুমি কি ভেতরে? নীলা এবার নাক টেনে টেনে জোরে জোরে কেঁদে ফেলল।
আকাশ যান, প্লিজ আমায় বের করো, আমি দুপুর থেকে আটকা পড়ে আছি, দরজা লক হয়ে গেছে।
আকাশ দরজা খুলতে গিয়েও খুলল না। সকালে ঘটনা মনে পড়তেই মুচকি হাসি দিল। আটকা পড়তে কি মজা, সকালে আমিও অনেকবার বলেছিলাম নীলা দরজাটা খুলে দাও। নীলা এবার মিনতি করে বলল।
প্লিজ খোলো, আমি আর তোমাকে রান্নাঘরের বাইরে রেখে দরজা লক করব না, তোমায় একটুও বকবো না, প্লিজ।
আকাশ তো খোলেই না। সে গিয়ে কতগুলো কলা নিয়ে আসে। বেবি কলা খাইবা?
তুমি দরজা খুলো, আমি তোমায় এখন বিরিয়ানি রান্না করে খাওয়াবো, প্লিজ আকাশ।
আহা থাকো না, আমার প্রতিশোধ এখনো পূরণ হয়নি। নীলার করুণ গলা শুনে আকাশের দমপাট হাসি পায়। আকাশ আজাইরা বকতেছে আর কলাগুলো খেয়ে ছোলগুলো দরজার নিচ থেকে নীলার দিকে দিয়ে দিল।
এই কলার খোসা দিয়ে আমি কি করব? তুমি প্লিজ দরজাটা খোলো না।
পারবো না, আমাকে সকালে কেন আটকাইছিলা? হ্যাঁ থাকো এখন, আমার বড্ড ঘুম পাচ্ছে, আমি ঘুমাইলাম, টাটা। রাত দেড়টা। আকাশ ধরপড়ে ঘুম থেকে উঠল। সে বিছানায় শোয়ায় চোখ লেগে গেছিল। ওয়াশরুমের দরজা এখনও লক। আকাশ ভীষণ ভয় পেয়ে যায়। সে গিয়ে আস্তে করে ডাক দিল, নীলা তুমি কি এখন ভিতরে আছো? নীলা রেগে এবার দরজায় জোরে লাথি দেয়। আকাশ কেঁপে উঠল।
তুই একবার চাবি দে, আমি বের হয়ে তোর রিভেঞ্জের শিক্ষা মেটাচ্ছি।
আমি তো কলার খোসার সাথে চাবি দিয়ে গিয়েছিলাম।
কি? আমি তো রাগে সব খোসা কমটে ফেলে দিছি।
আকাশ হাসতে হাসতে শেষ। ভালো করছো।
প্লিজ, আমার ঘরের ড্রয়ারে চাবি আছে, তুমি একটু দরজাটা খুলে দাও সেটা দিয়ে।
আকাশ চাবিটা নিয়ে দরজা খুলতেই নীলা ওকে টান দিয়ে ভিতরে ঢুকেই বেরিয়ে আসে আর দরজাটা লক করে দেয়। নীলা, নীলা প্লিজ দরজাটা খোলো, ভালো বউ আমার,
থাক, এখন তুই আর দেখে বসে বসে তোর রিভেঞ্জ।
লক্ষ্মী বউ, প্লিজ লক্ষ্মী বউ, প্লিজ খুলে দাও। তোমাকে আর রান্নাঘরে ডিস্টার্ব করবো না, আর কখনো রিভেঞ্জের কথা মুখেও আনবো না।
যা ইচ্ছা ওয়াশরুমে বসে করো, আমি ঘুমাবো।
আকাশ ওয়াশরুমের দরজা ধাক্কাচ্ছে আর বলছে, আর কখনো নারী জাতির সাথে পাঙ্গা নেবো না, আর রিভেঞ্জের কথা মাথায় আনবো না প্লিজ, আর রান্নাঘরেও যাবো না বউ, প্লিজ দরজাটা খুলে দাও। নীলা এখন শান্তিতে ঘুমাচ্ছে।
রিভেঞ্জ নিতে আসছে এখন। কমোড, বাথরুমের ট্যাপ আর ঝর্ণার পানির সাথে রিভেঞ্জ নে। আরও আসিস আমাকে রাগাতে। হুম।